ইতিহাসের সাক্ষী Murapara Jamidar Bari. আজকে আমি ঘুরতে যাচ্ছি Murapara Jamidar Bari, যা বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এই জমিদার বাড়িটি শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি বাংলার ইতিহাস ও সংস্কৃতির একটি জীবন্ত সাক্ষী। চলুন আজকের ভ্রমণে আমি এই জায়গাটির ইতিহাস, সৌন্দর্য এবং এর পিছনের গল্পগুলো জানাবো। Murapara জমিদার বাড়িটি ৬২ বিঘার উপর অবস্থিত। এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি, যিনি এই অঞ্চলে মুড়াপাড়া জমিদারি প্রতিষ্ঠা করেন। এরপর তার কয়েকজন বংশধর কর্তৃক প্রাসাদটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়। ১৮৮৯ খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পিছনের অংশে সম্প্রসারণ করেন এবং তার পরিবার নিয়ে এখানেই বসবাস শুরু করেন। তার পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি ১৮৯৯ খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশে একটি ভবন নির্মাণ করেন ও দুটি পুকুর খনন করেন। ১৯১৯ খ্রিস্টাব্দে তার দুই পুত্র জগদীশচন্দ্র ব্যানার্জি ও আশুতোষচন্দ্র ব্যানার্জি কর্তৃক প্রাসাদের দোতলা কাজ সম্পন্ন হয়। জগদীশচন্দ্র ব্যানার্জি হয়ে ওঠেন অত্যাচারী জমিদার। সময় মতো প্রজারা কর দিতে না পারলে তাদের উপর চলত নির্মম নির্যাতন, এমনকি তাদের মাথার চুল কেটে ন্যাড়া করে দেওয়া হতো। দ্বিতল এই জমিদার বাড়িটি ৯৫টি কক্ষ রয়েছে। সংলগ্ন দুটি পুকুর, বাড়ির সামনে একটি বৃহদাকার পুকুর রয়েছে। পুরো জমিদার বাড়িটিতে রয়েছে বেশ কিছু নাচঘর, আস্তাবল, মন্দির, ভান্ডার ও কাচারিঘর। এটা হচ্ছে Murapara Jamidar Bari. আর আমরা যেটা পিছনে দেখতে পাচ্ছি, এটা ছিল হচ্ছে পূজা মণ্ডপের জন্য বানানো হয়েছিল। এবং এই জমিদার বাড়ি এই পার্টটা হচ্ছে এখন একাডেমিক ভবনের জন্য ব্যবহার করা হয়, আর এই পার্টটা এখন পর্যন্ত হচ্ছে ব্যবহার করা হচ্ছে না। তো আমার কাছে মনে হয় যে আমরা যদি আসি একটু প্রকৃতির মাঝামাঝি, সো আগে যে আমাদের একটা হচ্ছে ইতিহাস এবং হচ্ছে ঐতিহ্য, এটা দেখতে যেমন হচ্ছে ভালো লাগে, ঠিক তেমনি কিন্তু আমরা হচ্ছে ইতিহাস থেকে অনেক কিছু শিখতে পারি। একটি আম বাগানও রয়েছে জমিদার বাড়ির পাশে। আম বাগানের পরে রয়েছে দুটি পুরনো মন্দির।
1947 সালে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর জগদীশ চন্দ্র বসু তার পরিবার নিয়ে কলকাতায় চলে যান। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। 1948 সালে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটি দখল নেয় এবং এখানে একটি হাসপাতাল ও কিশোর সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করে। 1966 সালে এখানে একটি স্কুল ও কলেজের কার্যক্রম পরিচালনা করা হতো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1986 সালে বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত। সময়ের সাথে জমিদার বাড়িটি কিছুটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তবে এটি এখনও তার ঐতিহ্য ও সৌন্দর্য ধরে রেখেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বড় গাইড ভেঞ্চারকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।